হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখেছেন সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই আমার পাশে থাকবেন, ছোট চ্যানেলটাকে সাপ সাপোর্ট করবেন। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়ে পাশে থাকবেন, নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা থাকেন। তো চলুন আজকে কথা না বাড়িয়ে আপনাদের মনের মতন ভিডিওটি শুরু করা যাক। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো ইনশট দিয়ে অনেকে ভিডিও বানালে ইনশটের যেই লোগোটা আছে ইনশটের ওই লোগোটা অনেকে রিমুভ করতে পারে না। তো আমরা ইনশট দিয়ে ভিডিও বানাবো, তো অনেকে ইনশটের লোগো রিমুভ করতে পারি না। তো আজকে দেখাবো আপনি ইনশটের লোগোটা কিভাবে রিমুভ করবেন। এমন ইনশটের লোগোটা থাকলে ভিডিওটা আসলে একটু বিশ্রী লাগে, আর লোগোটা না থাকলে ভিডিওটা একটু ভালো লাগে। তো সেই জন্য দেখাবো আপনারা ইনশটের লোগোটা কিভাবে রিমুভ করবেন। তো আমি চলে গেলাম ভিডিওতে। এখন একটা ভিডিও বানাবো আপনাদের জন্য, আর লোগোটা কিভাবে রিমুভ করবো আপনারা দেখবেন সবাই। তো আমি এই দশ সেকেন্ডের একটা ভিডিও নিলাম। তো আপনারা দেখতেছেন ভিডিওটা চলে, দেখতেছেন ভিডিওটা। তো আমি দেখাবো, এই যে এই লোগোটা দেখতেছেন আপনারা, এই লোগোটা দেখা যাচ্ছে, এই লোগোটা রিমুভ করে দেখাবো আমি আপনাদের। তো মনে করেন এখন আমি এই লোগোটার উপরে ক্লিক করলাম, তারপরে এই যে এই আপনি লোগোটার উপরে ক্লিক করবেন, তারপরে লোগোটার উপরে ক্লিক করার পরে আপনার এই যে জিনিসটা আসবে, এই যে এক্সিট লোগো অ্যাডভার্টাইজ, তো অ্যাডভার্টাইজে ক্লিক করবেন। অ্যাডভার্টাইজে ক্লিক করার পরে একটু অপেক্ষায় থাকুন। ক্রস করে এই যে দেখতেছেন এখানে আর কোনো লোগো নাই, দেখতেছেন আপনারা। এই যে এইভাবে আপনি ইনশট দিয়ে ভিডিও বানাতে পারেন, কোনো লোগো থাকবে না, ঠিক আছে। তো সবাই ভালো থাকেন, আমার ভিডিওটি ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ সবাইকে। তো আমি এখন ইয়ে করে দিব আপলোড, আপনি সাইজটা বেছে নেবেন, আমি আপলোড দিয়ে দিলাম।